শুক্রবার অ্যাডামাস বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল প্রতিষ্ঠানের সপ্তম সমাবর্তন অনুষ্ঠান। দু হাজার তেইশ সালের স্নাতক, স্নাতকোত্তর এবং পিএইচডিতে সফল পড়ুয়াদের সম্মানিত করা হয় এদিন। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোবেল শান্তি পুরস্কার জয়ী কৈলাস সত্যার্থী। উপস্থিত পড়ুয়াদের উদ্দেশ্যে সমাবর্তন ভাষণও দেন তিনি। এছাড়াও অনুষ্ঠানের অতিথির আসনে ছিলেন পদ্মশ্রী বি এস চৌহান, ইউজিএস এবং ন্যাকের প্রাক্তন চেয়ারম্যান এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এদিনের সমাবর্তন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের মোট বারোশো ছাপ্পান্ন জন পড়ুয়ার হাতে স্নাতক ও স্নাতকোত্তর স্তরের ডিগ্রি, সোনা ও রূপোর মেডেল এবং পিএইচডি ডিগ্রি তুলে দেওয়া হয়। পড়ুয়াদের স্বীকৃতি জানানোর পাশাপাশি এদিনের সমাবর্তন অনুষ্ঠানে সাম্মানিক ডিগ্রি দেওয়া হয় চার বিশিষ্ট ব্যক্তিত্বকে, যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে নিজেদের অবদান রেখেছেন। তারা হলেন C N Raghupati, Infosys India বিজনেসের প্রধান, বিশিষ্ট মনোবিজ্ঞানী মিনু বুধিয়া, প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর পরুণ পোহারাজ এবং বিখ্যাত চিত্র পরিচালক গৌতম ঘোষ। অনুষ্ঠান সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর সমিত রায় বলেন, এই সমাবর্তন আয়োজন শুধুমাত্র পড়াশোনা সংক্রান্ত কৃতিত্বের উদযাপনই নয়, বরং শিক্ষা যে মানব জীবনে রূপান্তর ঘটাতে সাহায্য করে তারও প্রমাণ। নোবেল শান্তি পুরস্কার জয়ী কৈলাস সত্যার্থী ও অন্যান্য বিশিষ্ট অতিথিদের উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানকে আরো অর্থবহ করে তুলেছে। এর পাশাপাশি দু হাজার তেইশ সালের সফল শিক্ষার্থীদের অভিনন্দনও জানান তিনি।
বিশেষত্ব হচ্ছে যারা প্রায় চার বছর বা পাঁচ বছর পড়াশোনা করেছে, আজকে কনভোকেশনে অনেককে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম দিন যখন ওরা ছাত্রছাত্রী হিসেবে এসেছিল, বা আজকে অনেকে ভালো জায়গায় চাকরি করছে, জীবনে প্রতিষ্ঠিত হতে পেরেছে, এবং তাদের সাথে যে বাবা মারা এসছে সেই বাবা মাদের দেখে মনে হচ্ছে তারা খুব আনন্দিত। অ্যাকচুয়ালি যখন আমরা একটা প্রতিষ্ঠান গড়ি, তখন আমাদের প্রধান লক্ষ্য থাকে ছাত্রছাত্রী গড়া এবং তাদের পরবর্তী জীবনে প্রতিষ্ঠিত করা। তাই সেভেন যে কনভোকেশন অ্যাডামাস ইউনিভার্সিটি হচ্ছে, সেইখান থেকে কিন্তু আমরা খুবই আজকে আনন্দিত। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা যেমন এখানে পড়তে এসেছিল, আবার চাকরি পাওয়ার পরে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তারা রয়েছে। আজকে নোবেল লরিয়েট কৈলাস সত্যার্থী এসছেন, আজকে সিবি চৌহান এসছেন, পদ্মশ্রী, এবং আমাদের ডক্টর সুরঞ্জন ঘোষ রয়েছেন। এই যে কয়েক হাজার ছেলে মেয়ে নতুন একটা পথে ঠিকানা বা প্রতিষ্ঠিত হতে পেরেছে, এটা দেখে আমাদের সত্যি খুব আনন্দিত লাগছে।
একই সঙ্গে কৈলাসজি স্টুডেন্টদের মধ্যে গিয়ে মিশে গেলেন, এগুলো কি আলাদা করে
নিশ্চয়ই, কারণ যারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছে তাদের যে অভিজ্ঞতা এবং তাদের যে জীবনের ওঠানামা, কিভাবে জীবনকে রক্ষা করতে হয়, প্রতিষ্ঠিত হতে পায়, এদের সংস্পর্শে যত ছেলেমেয়ে আসবে তারা কিন্তু তত স্বপ্ন দেখতে আরম্ভ করবে এবং এই স্বপ্ন দেখা থেকেই তারা হয়তো আজ থেকে দশ পনেরো বছর পরে কে বলতে পারে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যেই কোনো নোবেল লরিয়েট হয়তো এখন লুকিয়ে আছে, যারা ভবিষ্যতে নোবেল লরিয়েট হবে, পদ্মশ্রী হবেন, পদ্মবিভূষণ হবে। আহ সেই জন্য এইসবের মূল্য নিশ্চয়ই রয়েছে।
কনভোকেশনে এসে আমার খুবই ভালো লাগছে। প্রথমত ডক্টর রায়ের এটা একটা স্বপ্ন ছিল অনেকদিনে, আমি ওনাকে বহুদিন চিনি এবং আমি দেখলাম যে স্বপ্ন পূরণ হয়েছে। একটা অদ্ভুত বিরাট ইউনিভার্সিটি, প্রচুর স্কুলস, এবং দুজনের স্পিচ থেকেই জানতে পারলাম ডক্টর রায় এবং চিরঞ্জন দাস, যে চ্যান্সেলর এবং ভাইস চ্যান্সেলর, যে এরা একটা হোলিস্টিক এডুকেশনের কথা ভাবছেন এবং সেটাই চেষ্টা করছেন। শুধুমাত্র ডিগ্রি দেওয়া নয়, ডিগ্রির সঙ্গে একটা কোর ভ্যালুস শেখানো, যাতে মানুষের মধ্যে একটা মানবতা বোধ তৈরি হয়। এই জন্য আমার খুব ভালো লেগেছে। এবং কৈলাসজি এবং চৌহানজি আজকে যে দুজন গেস্ট এসেছিলেন, তারা অসম্ভবভাবে অনুপ্রাণিত করেছে স্টুডেন্টদের বলে আমার ধারণা। কারণ তারা একই কথা বলছে যে ভালোবাসা ছাড়া তো হবে না, কারণ আমরা মানুষরা তো ভয়ঙ্কর আর ক্রুয়েল একটা রেস, সারাক্ষণ যুদ্ধ করছে, যুদ্ধ রোজ যুদ্ধ চলছে। আমরা কাগজ করলে গাজায় মানুষ মরছে, বাচ্চারা মরছে, ইউক্রেনে মরছে, কোথাও না কোথাও মরছে। তো ফলে একটা পজিটিভ ইমোশন তৈরি করার জন্য এডুকেশন লেভেল থেকে এটা করা উচিত, এবং স্কুল লেভেল থেকে, ইউনিভার্সিটি লেভেল থেকে, যে আগে তুমি একটা বড় মানুষ হও, তারপর যা করা সবই করতে পারবে, কিন্তু ভালো মানুষ হতে হবে, আরেকজনকে সাহায্য করতে হবে।
Bureau report, Channel ten. Bengal Warriors kabaddi দলে নেই বাংলার কোনো খেলোয়াড়। আগের প্রো কাবাডি।